দিশাহীন
বিকাশ, তুমি স্কুলে যাচ্ছ তো?
কি? হ্যাঁ।
এই তুলে দেখ।
হ্যাঁ
চোখে খুঁজে যায়।
দিদি, আজকের কি রান্না হয়েছে?
হুম। আলু ভাতে ডাল।
আর তুমি প্রত্যেক দিন স্কুলে যাবে, হ্যাঁ বাবু, তাই না? তোমাকে তো বড় হতে হবে, মাকে দেখাশোনা করতে হবে, তাই না বাবু? তোমাকে মানুষ হতে হবে, তাই না? বিকাশরা ভাড়া বাড়িতে থাকে, আর ওর মা যেটুকু উপার্জন করে তাতে ওদের মানে সংসার চালাতেও মানে খুব কঠিন হয়ে পড়ে। তো আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা বিকাশের পাশে থাকবেন, যাতে ওদের একটা নিজস্ব জায়গা কিনে একটা ছোট্ট বাড়ি বানানো যায়, যেখানে ওরা নিশ্চিন্তে অন্তত রাতটা কাটাতে পারে। তাদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি।
একটা জায়গা কিনে দেবে।
বিকাশ, বিকাশ কেমন আছো? কেমন তুমি?
ভালো আছি।
দিদি ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে,
গোপালি কেমন আছো? কেমন তুমি?
ভালো আছে।
বিকাশ, তুমি স্কুলে যাচ্ছ তো?
কি? হ্যাঁ।
এই তুলে দেখ।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ এই তুলে।
দিদি, আজকের কি রান্না হয়েছে?
হুম। আজকে আলু ভাতে আর এই কি বলে ডাল।
হ্যাঁ, তা আজকের কাজে যাননি আপনি?
আমি না
আজকের যাননি, তাই তো?
না।
আর আপনি তো বলেছিলেন যে আপনাদের সংসারের মুদিখানা জিনিস নেই, তাই তো?
হুম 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 হুম
ফোন করেছিলেন, কিন্তু একটা দোকানও মানে খোলা নেই, বুঝলেন দিদি?
হুম হুম
মানে আমি কিনতে গিয়েছিলাম, আপনাদের সংসারের ভুসিমালের জিনিসপত্র কিনতে গিয়েছিলাম, কিন্তু এই দুপুরবেলা কোনো একটাও দোকান খোলা নেই,
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
বুঝলেন দিদি? আমি টাকা দিয়ে যাব, আপনারা মানে সংসারে যা কিছু লাগবে আপনারা কিনে নেবেন, ঠিক আছে?
হুম।
বিকাশ, পড়াশোনা করছো তুমি?
কি? হ্যাঁ।
এই তুলে ড্রেস কিনেছে।
হ্যাঁ, আর মাকে দেখাশোনা করো তো তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আজকের কি খেয়েছো তুমি?
ডাল ভাত।
আজকে ডাল ভাত খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। বিকাশ, তুমি তো ফোন করেছিলে আমাকে যে তোমাদের সংসারে চাল ডাল নেই, তাই তো?
কি? হ্যাঁ।
আমি তো এই দুপুরবেলা এসছিলাম, মানে আসার পথে আমি দোকানে গিয়েছি, বুঝলে বাবু? তো একটাও দোকান খোলা নেই। আমি টাকা দিয়ে যাবো, হ্যাঁ বাবু, তোমরা কিনে নেবে।
হ্যাঁ।
তুলবে না, আমি
গোপালি এসো আমার কাছে এসো। ভালো আছো তুমি? হ্যাঁ গোপালি
গোপালি ডাক।
এসো আমার কাছে এসো। আর তুমি ক খ অকার আকার সব চেনো?
হ্যাঁ।
হ্যাঁ লিখতে হবে।
সেগুলো চেনো তাই তো? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
আর তোমার মাকে দেখাশোনা করো তো?
হ্যাঁ।
হ্যাঁ ভালোবাসো তোমার মাকে?
হ্যাঁ। হ্যাঁ।
কতটা ভালোবাসো?
এই তো যা।
অতটা ভালোবাসো?
হ্যাঁ।
তুমি ছাড়া তোমার মার তো কেউ নেই তাই না বাবু? তোমার মাকে দেখতে হবে। তোমার মা তোমার বোন তাই তো?
হ্যাঁ।
দুজনকেই তোমাকে দেখতে হবে তাই না?
হ্যাঁ।
গোপালি কি মিষ্টি মেয়ে। দিদি এইটা দিয়ে আপনি সংসারের বাজারঘাট করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এটা দিয়ে মোটামুটি অনেকটা বাজারঘাট হয়ে যাবে। আমি আবার এসে আবার বেশ কিছু জিনিসপত্র কিনে দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে,
আপনি যেটা বলছিলেন না যে আপনাদের চাল ডাল নেই, যা কিছু লাগবে এটা কিনে নেবেন,
হুম,
বিহারির দোকান থেকে পাওয়া যায়।
ঠিক আছে? তেল কিনবেন, চাল ডাল যা কিছু লাগবে, ঠিক আছে?
কম্বল কিনবো।
আর
কম্বল।
কম্বল একটা দিয়ে যেতে হবে তাই তো তোমাদের? এইটা দিয়ে গোপালির জন্য দুধ কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে, হুম,
মনে থাকবে দিদি, গোপালির জন্য দুধ কিনবেন।
দুধ,
হ্যাঁ, আর এই যে টাকাটা দিলাম এইটা দিয়ে আপনি ওই সংসারে চাল ডাল আলু সব কিনবেন, ঠিক আছে? আমি আবার এক সপ্তাহ পরে এসে আবার মানে আমি ভুসিমাল বাজার করে দিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ বিকাশ মনে থাকবে?
হ্যাঁ।
আর তুমি প্রত্যেক দিন স্কুলে যাবে, হ্যাঁ বাবু, তাই না? তোমাকে তো বড় হতে হবে, মাকে দেখাশোনা করতে হবে, তাই না বাবু? তোমাকে মানুষ হতে হবে, তাই না?
একটা জায়গা কিনে দেবে, আমি ভাড়া বাড়ি থাকি।
তো বিকাশরা ভাড়া বাড়িতে থাকে, আর ওর মা যেটুকু উপার্জন করে তাতে ওদের মানে সংসার চালা খুব কঠিন হয়ে পড়ে। তো আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা বিকাশের পাশে থাকবেন, যাতে ওদের একটা নিজস্ব জায়গা কিনে একটা ছোট্ট বাড়ি বানানো যায়, যেখানে ওরা নিশ্চিন্তে অন্তত রাতটা কাটাতে পারে। আপনারা চাইলেই এটা সম্ভব। আপনারা একটু মানে এই অসহায় বিকাশের পাশে এসে দাঁড়াবেন, মানে আপনাদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি। গোপালি টাটা দাও আমাকে। হ্যাঁ টাটা দাও।
গোপালি টাটা দাও, বল টাটা। টাটা দাও গোপালি, টাটা করে দাও, বল টাটা।
দিদি তাহলে ভালো থাকবেন, হ্যাঁ?
হুম, ঠিক আছে,
আমি আবার সপ্তাহখানেক পরে এসে দেখে যাব, ঠিক আছে?
ঠিক।
বিকাশ তাহলে টাটা।
কি? হ্যাঁ
তোমার মাকে দেখবে, হ্যাঁ?
হ্যাঁ
মার বোনকে দেখবে, হ্যাঁ?
হ্যাঁ।
গোপালি টাটা দাও।